ডিয়ার ফ্রেন্ডস, এই ধরনের video বানাতে আমার সত্যিই ভালো লাগে। এই ভিডিওটা আমার এটা তিন নম্বর video বিগত দু থেকে তিন বছরে। তো savers, আপনার একটা সকালের মর্নিং রিচুয়ালস অথবা মর্নিং রুটিন আপনার জীবনে মিরাকল আনতে পারে। তো একটা বই আছে the miracle morning, অথবা বই আছে seven A sorry five A M club Robin শর্মার। এই সকালে ঘুম থেকে ওঠা এবং কিছু রিচুয়ালস ফলো করা আপনার জীবনে আমূল পরিবর্তন নিয়ে আসবে। সকালের এক ঘন্টা সময় রবিন শর্মাকে বলেছে পাওয়ার আওয়ার। আপনি কুড়ি মিনিট কুড়ি মিনিট করে ষাট মিনিট দিতে পারেন, আপনার উপর ডিপেন্ড করবে কতটা সময় আপনি দেবেন। মিনিমাম এক থেকে দেড় ঘন্টা সময় আপনাকে সকালে দিতেই হবে। তো আপনি savers ফলো করতে পারেন আর কি। তো সারাদিন আপনার চব্বিশ ঘন্টা থাকছে, সকালের এক ঘন্টা সময় যদি আপনি নিজেকে দেন, এটা কিন্তু সম্পূর্ণ আপনার নিজের জন্য। আপনার ফ্যামিলি থাকবে, আপনার সব থাকবে, আপনার ওয়েলথ থাকবে, কিন্তু এই একটি ঘন্টা সময় যদি আপনি নিজেকে দেন এবং যদি একটা রিচুয়ালস ফলো করেন, তাহলে দেখবেন আপনার জীবনে সত্যি মিরাকল ঘটবে। আপনার জীবনটা একটা চেঞ্জ আসবে, আপনার জীবনে একটা ট্রান্সফরমেশন আসবে সমস্ত দিক থেকে আর কি। ওভারঅল একটা আপনার ডেভেলপমেন্ট ঘটবে আর কি, সেটাকে বলছে হলিস্টিক ডেভেলপমেন্ট। তো একটা কথা আছে, আমি পড়ি, রবীন্দ্র শর্মার একটা কথা আছে, an extraordinary life is all about daily An extraordinary life is all about daily continuous improvement in the areas that matter most. Daily আপনাকে কন্টিনিউয়াস ইমপ্রুভমেন্ট করতে হবে, যে ম্যাটার, যে ফিল্ডে যে ফিল্ডে আপনার সবথেকে বেশি ম্যাটার করে, সেটা হচ্ছে আপনার হেলথ। আপনার হেলথ রিয়েলি ম্যাটার করে। যদি ম্যাটার না করে তাহলে দেখুন যে হসপিটালে কত লোকের ভিড়। শরীর মন সুস্থ রাখা এখনকার দিনে সব থেকে বড় চ্যালেঞ্জ। আর জিম রন, বিখ্যাত স্পিকার, প্রচুর বই আছে, success is something you attract by the person you become. Success is something you attract by the person you become. তো আপনি ফলো করুন savers. প্রথম যে শব্দটা হয় silence. ঘুম থেকে উঠুন, উঠেই আপনি একদম ঘুম থেকে উঠেই বিছানাতেই আপনি পাঁচ থেকে দশ মিনিট silence প্র্যাকটিস করুন। দেখবেন প্রাচীন মুনি ঋষিরা মৌনব্রত অবলম্বন করত, নির্জন নিরালায় হিমালয়ের কোলে ধ্যান করত, তার একটা গুরুত্ব তো অবশ্যই ছিল আর কি। একটা কথা আছে যে আপনি আপনার এক ঘন্টার silence আপনি যা শিখবেন, একটা বই থেকে গোটা বছরে সেটা নাও শিখতে পারেন। এই silence প্র্যাকটিস আপনার জীবনে কিন্তু একটা অদ্ভুত প্রশান্তি নিয়ে আসবে, আপনার থট প্রসেসের পরিবর্তন হবে। silence প্র্যাকটিস করুন। তারপরে চলে আসছে অ্যাফার্মেশন।
মোহাম্মদ আলী বিখ্যাত বক্সার, তিনি বলেছেন যে যদি কোনো মানুষ পজিটিভ সেলফ টক করে, অ্যাফার্মেশন কথাটা মানে হচ্ছে পজিটিভ সেলফ টক ডেলি, তাহলে আপনি যে যেটা বলছেন আপনি সেইটার প্রতি আপনার বিশ্বাসটা দৃঢ় হবে। যদি আপনি ঘুম থেকে উঠেই বলেন yes today is my day, yes I am the best, yes I am more than enough, yes I can do anything, এই সমস্ত যদি আপনি বলেন, দেখবেন আপনি অটোমেটিক একটা চার্জ হবে নিজেই নিজেকে। আমাদের ফোন যেরকম চার্জ দিতে হয়, যন্ত্র প্রত্যেকটা যন্ত্রে যেরকম চার্জিং ব্যাটারি থাকে, সেরকম এই মানব শরীরে এটা এটাও একটা যন্ত্র, একেও চার্জ দিতে হয়। সেই চার্জটা হচ্ছে আপনার affirmations. আপনাকে ডেইলি নিজেকে বেস্ট বলে, নিজেকে সেরা বলে আপনাকে নিজেই নিজেকে চার্জ করতে হবে আর কি। এটা খুব জরুরি। যত বেশি আপনি affirmations করবেন তত আপনার সাবকনশিয়াস মাইন্ডে আপনার নিজের প্রতি বিশ্বাসটা, যেটাকে বলা হয় আত্মবিশ্বাস, তত দৃঢ় হবে। তারপরে হচ্ছে তারপরে যেটা পয়েন্ট হচ্ছে ভি ফর ভিজুয়ালাইজেশন। একটা বই আছে ক্রিয়েটিভ ভিজুয়ালাইজেশন। আপনার যে গোল, শর্ট টার্ম বা লং টার্ম গোল, সেই গোলটাকে আপনাকে মুভির মতো, সিনেমার মতো আপনার মনে ভিজুয়ালাইজ করতে হবে। যত আপনি ক্রিয়েটিভ ভিজুয়ালাইজ করতে পারবেন তত সেই গোলটা যেটা আপনি অ্যাচিভ করতে যাচ্ছেন সেই দিনটাই আপনার মনে হবে যে সত্যিই আমি গোলটায় পৌঁছে গেছি। আপনার মধ্যে অদ্ভুত একটা হ্যাপিনেস আসবে। আপনি হাসি মুখে সেই একদম কাছের গোলটা বা দূরের গোলটা যেটা আপনি অচিরেই অ্যাচিভ করবেন, সেই গোলটাকে মনের মধ্যে সে তার একটা ছবি আঁকুন, একটা মুভি করুন এবং সেটাকে হাসি মুখে ভিজুয়ালাইজ করুন। ডেইলি ভিজুয়ালাইজ করুন একটা নির্দিষ্ট সময়ে, ঘুম থেকে উঠে অথবা রাতে শোয়ার আগে। খুবই জরুরি ভিজুয়ালাইজ করা। তারপরে হচ্ছে এক্সারসাইজ। আপনি নানা ফর্মে এক্সারসাইজ করতে পারেন। এটা খুব সুন্দর রবীন্দ্র শর্মা কথা লিখেছে, যে কথাটা পড়ি আমি, if you do not make time for exercise, if you do not make time for exercise, you will probably have to make time for illness. যদি আপনি এক্সারসাইজকে সময় না দেন তাহলে আপনাকে সময় দিতে হবে কাকে? আপনার অসুস্থতাকে সময় দিতে হবে। হসপিটালের বিছানায় দিনের পর দিন পড়ে থাকবেন, তখন অনেক সময় পাবেন। কিন্তু সকালের এক ঘন্টা সময় যদি আপনি ভেঙে যদি একটু এক্সারসাইজ করেন, যে কোনো ফর্মে করতে পারেন, আপনি একটু হাঁটুন, জগিং করুন, জাম্পিং করুন, দৌড়ান, ফ্রি হ্যান্ড যে সমস্ত ফিজিক্যাল এক্সারসাইজ আসে সেগুলো করুন, যোগা করুন, এর মধ্যে আপনি meditation ও করতে পারেন আর কি। সব মিলিয়ে আপনি একটা সময় দিন নিজের শরীরকে, কারণ আমরা আমরা সকলেই জানি যে আমরা আমাদের শরীরে বাস করি, শরীর মন সুস্থ রাখা খুব জরুরি। অতএব এই পয়েন্টটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, ডেইলি এক্সারসাইজ। তারপরে রিডিং বুকস, বই পড়ার অভ্যাস সবসময় ভালো।
Mark two when বিখ্যাত একটা কথা বলেছেন, a person who would not read has no advantage over one who can not read. তো বই পড়া এমন একটা এক্সারসাইজ যেটা আপনাকে অন্যদের থেকে এগিয়ে দেবে। এটা এই চক্রবৃদ্ধি সুদের মতো, আপনি বুঝতে পারবেন না যে আপনার মধ্যে যখন আপনি একটা বিশেষ করে নন ফিকশন বই, সেলফ হেল্প বই যদি পড়া শুরু করেন, আপনি নিজেও বুঝতে পারবেন না যে আপনার মধ্যে কি পরিবর্তন হতে শুরু করেছে। যদি আপনি বছরে কুড়িটাও বাছাই করা বই পড়তে পারেন, আপনি নিশ্চিত, আমি নিশ্চিত এক বছর পর আপনার মধ্যে একটা অদ্ভুত পরিবর্তন হবে এবং সেই পরিবর্তন আপনার চারপাশের লোক আপনাকে দেখে বুঝতে পারবে। অতএব বই পড়ার অভ্যাস ফিরিয়ে নিয়ে আসুন এই ডিজিটাল যুগে। এটা আপনাকে আস্তে আস্তে আপনার যে ট্রান্সফরমেশন হবে সেদিকে কয়েক ধাপ বেশি এগিয়ে নিয়ে যাবে এবং আপনি অন্যদের অন্যদের থেকে আপনার কথাবার্তায়, আচার আচরণে, আপনার বুদ্ধিতে যত বেশি শান দেবেন তত আপনি অন্যদের থেকে এগিয়ে থাকবেন। আর লাস্ট হচ্ছে স্ক্রাইবিং বা রাইটিং। অনেক বিখ্যাত লেখক বলে, আমরা যেরকম খাবার খাই রোজ ডেলিকার কাজ, এই গোল লেখাটাও একটা বড় কাজ। আপনি একটা ডায়েরি করুন, সেই ডায়েরিতে আপনি ডেলি আপনার গোলটাকে লিখুন। যত বেশি লিখবেন তত আপনার গোলটা আপনার সাবকনশিয়াস মাইন্ডে প্রোগ্রামিং হবে। তার সাথে সাথে আপনার আইডিয়াসগুলো, নতুন নতুন কোনো ইনোভেটিভ আইডিয়াস আপনার মনে আসে, সেগুলোকে মাথায় না রেখে আপনি সেগুলোকে খাতায় লিপিবদ্ধ করুন। দেখবেন এই যে savers যদি আপনি ফলো করেন, দেখবেন আপনার জীবন সত্যি একটা অন্যরকম দিকে যাবে। আপনি একটা ভার্সান টু হবে। সাপোজ আপনি একটা জায়গায় আছেন, সেখান থেকে আপনি আর একটা জায়গায় যাবেন, আপনার নিজের ভার্সান টু পয়েন্ট ও হবে, নিউ ভার্সান আপনি তৈরি হবেন যদি আপনি সকালে এরকম একটা রিচুয়ালস, এটা একটা আপনি আপনার মতো করে রিচুয়ালস করতে পারেন, ফলো করেন। তো আমি আরেকবার রিপিট করি, S for silence, A for affirmations, V for visualization, E for exercise, R for reading books and S for scribing or writing goals বা নিউ আইডিয়াস। savers ফলো করুন, আপনার জীবনে ডেফিনেটলি মিরাকেল আসবে। একটা মর্নিং রুটিন, একটা মর্নিং মিরাকলস বা মর্নিং রিচুয়ালস যথেষ্ট আপনার জীবনে অদ্ভুত, অ্যামেজিং, অসাম মিরাকলসের জন্য। আমি অপেক্ষায় আছি যে আপনি কমেন্টে জানাবেন যে এই savers ফলো করার পর আপনার জীবনে সত্যি মিরাকেল আসলো কিনা। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।